সে জোবা দা খি আহানা বড় বড় কথা নিজের বাড়িতে এসিতে ঠান্ডা করে বসে দেবেন যারা মাটিতে দেবেন ডলাই করে তাদের নাম হচ্ছেন তৃণমূল কংগ্রেস আমাকে অনেকে একটু আগে ফোন করে বলছে দিদি আসবে না দিদি আসবে না দিদি আসবে নাহলে মেম্বি তো সরকারটা যখন কথা বলে তখন আমার বিশেষ কথা বলার প্রয়োজনীয়তা থাকে না কিন্তু আসতে তো

বসেদেরকে খুশি করার জন্য নানান স্লোগান দেবে আর আমরা আমাদের মাটিকে কামড়ে তাকে ভালোবেসে বলবো জয় বাংলা তফাৎ ছিল তফাৎ আর যারা এখানে বসে বসে বড় বড় কথা বলেন তারা তিন বছর আপনাদের জন্য কি করেছে না চিলি ফিশ আর দিলাপিয়ার ফিশ টাকা কিলো হাফছে চারশো দাদা যেরকম বলেছে তাই আপনাদের বলি মন থেকে माटी कामने लड़ाई करोन सिर्फ तो भाषण देवर लड़ाई करबे ना अरे मानुष मंदिर का घंटा नहीं है मस्जिद का अजान नहीं है कि जब जैसी चीजा है रेडियो में बजा दिया ऐसे नहीं होता है ये इंसान है इनका प्यार है सम्मान है ममता दीदी के लिए और ममता दी और अभिषेक था वो लाइन में खड़े होने वाले नहीं है लाइन में आप खड़े होंगे भीख आप मांगेंगे क्योंकि आपने काम नहीं किया

পুরে দিয়েও বসিয়ে রাখতে পারবে না তফাত তো এটাই তফাত তো এটাই আবেগ তো এটাই আর এত দুদিনে লিডার হয়ে গেলে লিডার হওয়া যায় না মমতা বন্দ্যোপাধ্যায় চুলের মুটি ধরে টানতে টানতে দিয়ে গেছিল সিপিএম তখন আর লিডার ওখান থেকে সরেননি সবাইকে নিয়ে গিয়েছিলেন বলেননি ডোন্ট টাচ মাই বলেন বলেননি সেই জন্য তাকে আমরা নির্বাচন করেছি এবং আপনাকে পরিত্যাগ করেছি এবং আগামী দিনেও আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি যেরকম দাদা বললো যে একটা ছোট লাইট একটা सड़क एकटा जल एकटा पानीय जलो कनेक्शन तो विषय नहीं जातीयतावादी विषय दशई बोल रहा है ना बेटा तू आगे जाके क्या खाएगा किससे प्यार करेगा किस भगवान को तू पूजेगा ये इसका अधिकार सिर्फ तेरे को है वो मोदी जी को नहीं है मोदी जी नहीं কে কে মমতা बनर्जी লড়ছে অভিষেক बनर्जी লড়ছে সকত বল্লা লড়ছে আপনারা লড়ছেন কোন আইএসএফ লড়ছেন না সিপিএম লড়ছেনা সেদিন দেখি সিপিএম এর ক্যান্ডিডেট দুটো ফ্লেক্স নিয়ে দাঁড়িয়ে আছে সকত দা ওই আইএসএফ এর বন্ধুরা দিলেন উপহার তাহলে আপনারা কখন দস্তি করছেন কখন মস্তি করছেন কখন কুস্তি করছেন এত বাংলার মানুষ বুঝতে পারছে না আইএসএফ এর লোকজন বলছে যে কাকে লিডার বানিয়ে দিলাম এটা কাকে লিডার বানিয়ে দিলাম যে নিজে দিকবি যে বুঝতেই পারছেন না যে কোথায় যাওয়া উচিত অবশ্যই যেখানেই যাবেন পিছে কুয়া আর আগে খাই হে যাইগে কাহা আমি শুনলাম উনি বলেছেন আমার ব্যাপারে যে আমি নাকি আমার ধর্মের সম্মান করি না আমি ওনাকে বলতে চাই আমার ধর্ম আমায় শিখিয়েছে যে কর্ম হচ্ছে মানুষের আসল ধর্ম আপনি হয়তো নামাজ পড়তে পারেন কিন্তু আমি পঞ্চাশ বার দিনে মানুষের পাশে দাঁড়াই সেটাই আমার ধর্ম আমার ধর্ম আমার আমার দিদি আমার দাদা এবং আমি জানি মানুষের পাশে থাকার থেকে বড় কাজ কিছু হতে পারে না মানুষকে ভালোবাসা আল্লাহ নিজে সেটা বলেছে মানুষের পাশে থাকো কাজ করো মানুষের বুকে হাসি ফোটাও মন থেকে নয় মন থেকে নয় মন থেকে উনি আপনাদের পাশে নেই যদি থাকতেন তাহলে নিজে বিজেপির আঠেরো খানা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াতেন না আপনাদেরকে রাস্তায় ফেলে পালিয়ে আরে লিডার সে হবে যে আপনাদেরকে সুরক্ষিত